আসসালামু আলাইকুম আপুরা, আমি মুন চলে এসেছি আবারও আপনাদের জন্য সুন্দর কিছু কুশন কাভার নিয়ে। আপনারা জানেন যে অনেকদিন থেকে কিন্তু আমরা কুশন কাভার আর মেক করছি না, এবং এটা হচ্ছে আমাদের লাস্ট স্টক, যেটা আমরা একবার স্টক ক্লিয়ারেন্স সেলে ছেড়ে দিচ্ছি। মানে এর লাস্ট কিছু ভিডিও দেখিয়েছিলাম, সেখানেও কিন্তু আপনারা বেশ একদম লস প্রাইসে কিছু পেয়েছেন। এখন যেগুলো পাবেন এগুলো হচ্ছে আরও লস প্রাইসে, ঠিক আছে, আরও লস, ওভার লস প্রাইসে হচ্ছে আমরা এই সেটগুলো এখন দিয়ে দেবো। কারণ আমাদের কাছে যে কটা সেট আজকে আমি দেখাবো শুধুমাত্র সেই কয়টা সেটই অবশিষ্ট আছে এবং সেটা একটা সেট করেই আছে। সো আজকে ফার্স্টে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, এই যে পিঙ্ক, বেবি পিঙ্ক। এটা ব্যাক পার্টে কিন্তু আপনারা বেবি পিঙ্ক কালারের হচ্ছে ইয়ে পাবেন। আর উপরের পোর্শনটা দেখেন, সবগুলো প্রায় মোটামুটি একটা প্রাইসেই চলে যাবে, একটা প্রাইসেই চলে যাবে, সব লস প্রাইসে, ঠিক আছে, সবই লস প্রাইসে যাবে। এটা দেখেন কি সুন্দর করে কুশি কাটার কাজ করা আছে। যারা তো কুশি কাটার এগুলো কিনেন তারা তো জানেন যে আসলে এগুলো কি প্রাইসে সেল হয়। আজকে আপনারা প্রাইস শুনলে আপনারা মানে অবাক হয়ে যাবেন যে কি প্রাইসে। এগুলো খুবই সুন্দর এবং কাজগুলো দেখেন, ফুলটা আমরা 3টা 4টা পার্টে করা আছে। এটা 5 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 5 পিসের একটা সেট থাকবে। এই যে 5 পিসের একটা সেট থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, 1500 টাকা। এটা পুরো সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা, যেখানে আমার এগুলো প্রায় 2000-এর কাছাকাছি বানানোই আছে, হ্যাঁ, কস্ট প্রাইসে আছে। সো এটা যাচ্ছে 1500 টাকা। এরপরে আরেকটা যেটা দেখাবো এটাও কিন্তু 1500 টাকায় যাবে। এটা হচ্ছে গিয়ে অফ হোয়াইট আর অফ হোয়াইট আর পিঙ্ক কালারের মধ্যে, এটাও কিন্তু ব্যাক পার্টে আপনারা বেবি পিঙ্ক কালারে পাচ্ছেন। ওকে, এই যে অফ হোয়াইট আর পিঙ্ক কালারের কম্বিনেশনে এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকা। ওকে, এটা গেল আরেকটা সেট। এখন আমি আরেকটা সেট দেখাবো যেটা হচ্ছে লাল এবং সাদার কম্বিনেশনে। এগুলো কিন্তু আপুরা আপনারা কিন্তু একটা সেট করেই পাবেন। সো যারা নেবেন অবশ্যই একটু আর্লি নক করে ফেলবেন যাতে আপনার পছন্দের কালারটা পেয়ে যান। এইটা দেখেন কত সুন্দর একটা কালার, এটার ব্যাক পার্টটা দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন পুরো একদম deep maroon colour, colour 100% guarantee আছে, এগুলো সবই আমাদের ওয়াশ করা, সো রং কষ উঠবে না। দেখেন যারা লাল দিয়ে আপনার রুমটাকে সাজাতে চান তারা কিন্তু এই সুন্দর এই কালার কম্বিনেশনটা সুন্দর আপনার কিন্তু সোফাতে লালটা আপনার লাল যেটা মেরুন আসলে সেটা সব রুমের কালারের সাথে খুব সুন্দর যায়। সো এটা নিয়ে নিতে পারেন, এটা অসম্ভব প্রিটি। এটা আপনারা বিশ্বাস করবেন কিনা, এটা 1500 টাকা কোনোদিনও হতে পারে না, কোনো পেজ আপনাকে দিতে পারবে না। বাট OnnoVubon যেহেতু লস প্রাইসে দিচ্ছে, যার কারণে আপনারা হচ্ছে এই প্রাইসে পাচ্ছেন। এটাও কিন্তু আপনারা একটা 5 সেটের পেয়ে যাচ্ছেন, সবই 16 বাই 16। ওকে, 16 বাই 16 সাইজেরই আপনারা কিন্তু সব পাচ্ছেন মাত্র 1500 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা, এই যে যারা একটু সিম্পল লুক পছন্দ করেন, ঠিক আছে, কোনো হিজিবিজি নেই, সিম্পল এক কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা 1500 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে এটারও হচ্ছে 5 পিসের একটা সেট থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই দেখেন একবারে সিম্পল বাট খুব সুন্দর। আমার কি হয়েছে, আমার যতগুলো কালার আসলে করেছি একটু পিঙ্ক কালারটাই আমার বেশি থেকে গিয়েছে, মানে পিঙ্ক কালারটা। সো যারা পিঙ্ক কালার পছন্দ করেন, পিঙ্ক দিয়ে আপনার সাজাতে চান অথবা আপনি একটু ভ্যারিয়েশন আনতে চাচ্ছেন আপনার ইয়েতে, তারা এগুলো নিয়ে নেবেন। জাস্ট যেটা ইয়ে কথা আমি বলে দিলাম, জাস্ট পিঙ্ক কালারগুলোই আমার অবশিষ্ট আছে। সো এটারও আপনারা 5 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন, এটার কোনো 6 পিসও হবে না। হ্যাঁ, 5 পিসের সেট মাত্র 1500 টাকা, 1500 টাকা। এখন আমি আরেকটা দেখাবো, যেটা হচ্ছে এই সেটটা, এটা হচ্ছে এটার সেম সেট, বাট এটার যেটা ইয়ে দেখেন, এটা হচ্ছে এই যে পিছনেরটা তো এই কালার থাকবে, সবগুলোতে চেইন করা থাকবে। আর এই এটা দেখেন, এটার মাঝখানের পোর্শনটা পুরোটাই কুশি কাটার কাজ, এই যে মাঝখানটা হচ্ছে একটু উঠে উঠে থাকবে। এটার ডিজাইনটা আবার একটু ডিফারেন্ট, হ্যাঁ, এটার ডিজাইনটা আবার একটু ডিফারেন্ট। সো এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন জাস্ট আপনার কুশনটাকে সাজানোর জন্য। অনেকে আছে যে একটু কালার ভ্যারিয়েশন আনতে চান, তারাও কিন্তু দেখা যাচ্ছে যে এই পিঙ্ক কালার দিয়ে মানে অন্য কালারের সাথে ম্যাচ করেও কিন্তু আপনারা আপনাদের সোফা সেটটাকে খুব সুন্দর করে সাজাতে পারেন। সো এটারও আপনারা 5 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন, যেটা 16 বাই 16, মাত্র 1500 টাকায়। লাস্ট আমাদের যেটা আছে, আমাদের আর দুইটা সেট আছে, দুইটা সেট, এই দুইটা সেট আপনারা, এই দুইটা সেটও আপনারা সেম প্রাইসেই পাচ্ছেন। ওকে, আমি এইগুলো সরাই তারপরে এই দুটা দেখাচ্ছি। এই তো ওকে। এখন যেটা আছে এটা হচ্ছে অরেঞ্জিশ টাইপের একটা কালার, একদম অরেঞ্জ। আর এই যে খুব সুন্দর দেখেন, এটার ভ্যারিয়েশনটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম পিটানো। এইটা হয়তো অরেঞ্জ যেটা, মানে আপনারা যখন মানে ইয়েতে বলবেন, এই অরেঞ্জটা খুব ফুটে থাকে, হ্যাঁ, লাইটে আপনার খুব সুন্দর একটা মানে কালার দেয়, এটা খুবই সুন্দর একটা ভাইব দেয়, আপনারা দেখেন। এবং খুবই স্মুথ, এটার মধ্যে কোনো হিজিবিজি কাজ নাই, খুব সুন্দর করে একটা কাজ করা আছে। 5 পিসের সেট। এই যে একবারে কাঁচা হলুদ যে কালারটা হয় না, ঠিক সেই কালারটা, এটা কাঁচা হলুদ কালারের মধ্যে, অরেঞ্জ বললে আসলে ভুলই হবে, এটা হচ্ছে কাঁচা হলুদ কালারের মধ্যে আছে। এটার প্রাইসও কিন্তু আপনারা মাত্র 1500 টাকা পাচ্ছেন। সবগুলো কিন্তু লস প্রাইসে, আমাদের কাজের মানে কোনো আপনারা বিন্দু পরিমাণ কোনো প্রবলেম পাবেন না, কিছু পাবেন না। তারপরেও হচ্ছে যেহেতু আর এগুলো আমরা কাজ করাবো না, সো আপনারা লস প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। আচ্ছা, এই গেল। এখন যেটা দেখাবো এটা লাস্ট আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা আমাদের বেশ চলেছে, বেশ কিছু আমরা সেল করেছি। এটা হচ্ছে লাস্ট কপি আছে। এগুলো আসলে সবগুলোরই কয়েক পিস করেছিল, যেগুলো আমাদের আসলে সেল হয়ে গেছে, এই কিছু কিছু বাকি আছে। যারা হচ্ছে অফ হোয়াইট আর পিঙ্কের একটা কম্বিনেশন নিতে চাচ্ছেন, এটা দেখেন অসম্ভব প্রিটি একটা কালার। এবং আপনারা যদি মনে করেন যে কাউকে গিফট করবেন, বিশ্বাস করেন এটা যদি আপনি তাদেরকে গিফট করেন, হয় না অ্যানিভার্সারিতে বা হয়তো বার্থডেতে যারা ঘর সাজাতে পছন্দ করে তাদেরকে আমরা গিফট করি, তাদেরকে যদি আপনি গিফট করেন, দেখেন সবাই তো আর সব জায়গার ভিডিও দেখে না, আপনি যদি গিফট করেন কেউ বিশ্বাস করবে না যে আপনি 1500 টাকা দিয়ে এরকম একটা সেট গিফট করেছেন। এটা অবশ্যই আপনার 2200 2500 নিচে কখনোই কোনো পেজে আপনি পাবেন না কুশি কাটার কাজের। হ্যাঁ, সো এরকম একটা সুন্দর কুশন কাভার 5 পিসের সেট আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন মাত্র 1500 টাকায়। ঠিক আছে, সো এই গেল আরেকটা। এখন একটা লাস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে এই ডিজাইনটা, যেটা হচ্ছে আমাদের লাস্ট, এই ডিজাইনটা আমাদের একবারই শেষ, এই একটা ডিজাইনই আছে, এই যে এইটা। এটা হচ্ছে লাল আর সাদার কম্বিনেশনে আছে, লাল সাদা, মাঝখানে একটা করে ফুল থাকবে। ঠিক আছে, যারা লাল সাদা পছন্দ করেন লাল সাদার মধ্যে মাঝখানে একটা ফুল থাকবে। এটা প্রাইস আমি আরও কমিয়ে দিয়েছি, এটা কোনো প্রবলেম নাই, কিছু নাই যে আপনারা কম দাম কম বলে যে না, জাস্ট আপনারা নিয়ে নেন। আমি যেহেতু আর স্টকে রাখতে চাই না, আপনারা জাস্ট নিয়ে নেন, নিয়ে আপনারা ব্যবহার করেন। মাত্র 1200 টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনারা 16 বাই 16 5 পিসের সেটই পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা বললাম, 1200 টাকায়। ঠিক আছে আপুরা, এই যে আজকে যে কুশন কাভারগুলো দেখালাম, সত্যি মানে আজকে যেগুলো দেখালাম এই কয়েক পিসই, মানে এই কয়টাই আমার কাছে অবশিষ্ট আছে। সো এর মধ্যে যারা যারা যেটা যেটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কল করে অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিয়ে আমরা হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দেবো। ঠিক আছে, সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।